আসসালামু আলাইকুম। আজকে ষোলোই ডিসেম্বর, আমি আছি তুরস্কের রাজধানী আঙ্কারাতে। তো আঙ্কারাতে হচ্ছে বাংলাদেশ এম্বাসিতে আমাদের ইনভাইট করা হয়েছে আজকে ছয়টা থেকে একটা প্রোগ্রাম। এখন পাঁচটা বাজে, সন্ধ্যা পাঁচটা। তো আমি যাচ্ছি, আমার ওয়াইফ এখন আছে হচ্ছে অফিসে, তো অফিস থেকে বের হবে, ওকে নিয়ে পিক করে ইনশাল্লাহ আমরা এম্বাসির দিকে যাব। আমি খুব এক্সাইটেড, আমার ওয়াইফও খুব এক্সাইটেড। এই যে আমি পাঞ্জাবি পরছি, আমার ওয়াইফও আজকে থ্রি পিস পরে অফিসে গেছে। যদি এম্বাসির ভিতরে ক্যামেরা অ্যালাউ করে তাহলে আপনাদেরকে চেষ্টা করব প্রোগ্রামটা একটু দেখানোর জন্য আর কি। আপনারা জানেন ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। অ্যাজ এ বাঙালি, বাঙালি হিসাবে ষোলোই ডিসেম্বর শুধু একটা তারিখ না, এই দিনটা আসলে আমাদের কাছে আমাদের ইতিহাস, আমাদের আত্মপরিচয়ের কথা মনে করিয়ে দেয়। আর আমরা যারা দেশের বাইরে থাকি তাদের জন্য এই দিনটা আসলে আরও অন্যরকম একটা অনুভূতি এনে দেয়। আমরা যখন এম্বাসিতে পৌঁছাই তখন প্রায় সন্ধ্যা সাড়ে ছয়টায়। ভেতরে ঢুকে এই লাল সবুজের পতাকা দেখেই খুব ভালো লাগতেছিল। ভিতরে মানে একটা অন্যরকম অনুভূতি কাজ করতেছিল আর কি। এই পতাকাটা দেখার পরেই আসলে মানে আর সব কিছু লাল সবুজের আদলে করা, তো মনে হচ্ছিল যে আমি দেশেই আছি। প্রোগ্রামটা সত্যি বলতে খুব সুন্দরভাবে সাজানো ছিল। প্রথমেই ছিল ডকুমেন্টারি স্ক্রিনিং,
এবার বিপ্লবের দ্বিতীয় ধাপ আমাদের সামনে।
বাংলাদেশের ইতিহাস, সংগ্রাম সব কিছু চোখের সামনে তারা রিপ্রেজেন্ট করতেছিল।
সবকটা জানালা জানাই দেশটাকে।
এরপর ছিল পবিত্র কোরআন তেলাওয়াত এবং বিশেষ দোয়া। এই অংশটাও আসলে একদম হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো ছিল।
أفواجا فسبح بحمد ربك واستغفر।
আরেকটা খুব সুন্দর ব্যাপার ছিল, কয়েক মাস আগে এখানে কোরআন তিলাওয়াত প্রতিযোগিতা হয়েছিল, আর আজ ছিল সেই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সেই প্রতিযোগিতায় চারটা গ্রুপে তারা ভাগ করেছিল। প্রথমে লিটল রিসাইটার্স গ্রুপ, যারা ছোট কচি কাঁচা বাচ্চাদের একটা গ্রুপ ছিল। এরপরে জুনিয়র গ্রুপ, সিনিয়র গ্রুপ, আর সর্বশেষ হচ্ছে প্রিমিয়াম গ্রুপ।
প্রথম স্থান অধিকার করেছেন Abdullah Jawad. Second place goes to Afshin Sinan Mahfuz. Third place got Rafiqul Islam.
So প্রতিটা গ্রুপেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে তাদেরকে পুরস্কার দেওয়া হয়। অনেকেই আসলে তারা অনলাইনে যুক্ত ছিলেন, তারা আসতে পারেনি, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন অনলাইনের মাধ্যমে, বাট পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তারা আসতে পারেনি, তারা বিভিন্ন শহরে ছিলেন। তাদের সবাইকে আসলে কুরিয়ার করে এই প্রতিযোগিতার যে পুরস্কার পেয়েছেন সেগুলো পাঠিয়ে দেওয়া হবে। এরপর একজন বিশেষ অতিথি কিনোট স্পিকার বক্তব্য রাখেন, আহমেদ দোয়ান। তিনি হচ্ছেন সিগমা, একটা বেসরকারি প্রতিষ্ঠান যারা হচ্ছে ডিফেন্স এবং কালচার নিয়ে কাজ করে বিভিন্ন দেশের সাথে এবং সরকারের টার্কিশ গভর্নমেন্টের কোলাবোরেশনে। তার বক্তব্যের সব থেকে ভালো লেগেছিল যে অংশটা, সেটা হচ্ছে তিনি আসলে কাজ করতে চান বাংলাদেশ এবং টার্কির যে রিলেশন সেটা নিয়ে আরও কাজ করতে চান, বিশেষ করে ডিফেন্স সেক্টরে আরও কাজ করতে চান। এরপর আমাদের সম্মানিত রাষ্ট্রদূত মহোদয় বক্তব্য দেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং অংশটা ছিল অ্যাম্বাসেডর নিজেই দর্শকদের অনুরোধ করেন মঞ্চে এসে বিজয় দিবস সম্পর্কে তাদের অনুভূতি শেয়ার করার জন্য। পাঁচজন ছেলে এবং পাঁচজন মেয়ে, টোটাল দশজন, তারা হচ্ছে তাদের অনুভূতি শেয়ার করার সুযোগ পায়। তো যেটা হয়, অনেকেই গান, কবিতা বা তাদের বক্তব্যের মাধ্যমে আসলে অনুভূতি শেয়ার করার চেষ্টা করে। সকলের অনুভূতিই আসলে অনেক অসাধারণ ছিল।
যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা। ধন্যবাদ।
Awesome.
হে বিজয় লাখো শহীদের রক্তে পাওয়া,
আমরা যারা আসলে দেশের বাইরে থাকি, দেশের প্রতি টানটা একটু আসলে বেশিই থাকে। এটা আসলে আমরা মানে দেশে থাকলে বোঝা যায় না, বাট বাট যারা দেশের বাইরে আসে তাদের আসলে যে মায়ের প্রতি যে একটা টান থাকে, ফ্যামিলির প্রতি, পরিবারের প্রতি যে একটা টান থাকে, দেশের প্রতিও ওরকম একটা টান থাকে, অনেক বেশি টানটা থাকে আর কি।
তোমার তুলনা যে নাই।
Awesome. Awesome.
এরপর ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, কিছু গান, কবিতা, দেন পরিবেশনা, সব মিলে একদম জমে গিয়েছিল আসলে। খুব ভালো লাগতেছিল। আমার সাথে আমার ওয়াইফ ছিল, ও যদিও ল্যাঙ্গুয়েজ বোঝে না, বাট ও আসলে খুব এনজয় করতেছিল। আমাকে বলছিল যে এই গানটা আমাকে তুমি শেয়ার করবা ইউটিউব থেকে। আরও আমার এক টার্কিশ ফ্রেন্ড ছিল, ও মানে খুবই এনজয় করছে আর কি সবাই, যদিও তারা ল্যাঙ্গুয়েজ বোঝে না, বাট পুরো প্রোগ্রামটা আসলে তারা খুব এনজয় করছে। সবশেষে একটা ডিনারের আয়োজন ছিল, একটা অসাধারণ উদ্যোগ বলবো আমি এটা। বাংলাদেশি খাবার স্বাদ এক কথায় অসাধারণ, মানে সবাই পছন্দ করছে, যারা গেস্ট আসছিল সবাই পছন্দ করছে এবং খাবারের মেনুটা এবং খাবারের স্বাদ, ঘ্রাণ অনেক অসাধারণ ছিল। আমি এর আগে জার্মানিতে ছিলাম, বা জার্মানিতে আসলে এম্বাসিতে এভাবে কোনো অনুষ্ঠান করা হতো না। আমি টার্কিতে বা তুরস্কতে এসে এই এই ফিলটা পাইলাম আর কি প্রায় চার বছর পরে। অবশ্যই রাত প্রায় দশটা বাজে, প্রোগ্রাম খাওয়া দাওয়া সবই ভালো হলো। এখন প্রোগ্রাম শেষ, চলে যাচ্ছি।
ষোলোই ডিসেম্বরটা একটু অন্যরকম কাটলো আর কি। Thank you, bye bye, till next video, see you ইনশাল্লাহ। আগামী ভিডিও পর্যন্ত এখানেই বিদায়।